আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার নাম হচ্ছে আরাফাত খান হৃদয়, আপনি দেখছেন Arafat blog B D YouTube channel. আজকের এই ভিডিওতে দেখাবো আমি Desire anti hair loss shampoo বা অ্যান্টি হেয়ার লস অয়েল আর কি। এটা হচ্ছে Desire anti hair loss oil essential oil আর কি। এটা খুব চমৎকার একটা প্রোডাক্ট বা এটার কাজও কিন্তু খুব চমৎকার একটা কাজ। আপনারা দেখেন এই যে এটা বিফোর হচ্ছে আগে মানুষের মাথার চুলের অবস্থা এরকম ছিল, যাদের চুল পড়ে যায়, মূলত এটার কাজই হচ্ছে এরকম, যাদের চুল পড়ে গেছে বা চুল পড়ে টাক হয়ে গেছে তাদের টাক মাথায় চুল গজাবে, এসেনশিয়াল অয়েল আর কি, অ্যান্টি হেয়ার লস। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে বিফোর, মানুষের ব্যবহার করার আগে এই অবস্থা ছিল, ব্যবহার করার পরে এরকম অবস্থা, একটা মেয়ের আর কি এরকম অবস্থা ছিল। আর একটা ছেলেরও দেখেন ব্যবহার করার আগে এরকম অবস্থা ছিল মাথার, যখন ব্যবহার করছে তারপরে এরকম অবস্থা হয়ে গেছে, চুলের পরিমাণ বেড়ে গেছে। এই অয়েলটা খুবই ভালো, আপনি চাইলে গুগলে এটা রিভিউ দেখতে পারেন। আর যারা নিয়েছেন তারা অবশ্যই একটু রিভিউ দিয়ে দিবেন আমাদের চ্যানেলে ভিডিওতে, তাহলে বুঝতে পারবে যারা নতুন আর কি। এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এইটা একটা হচ্ছে আপনার ম্যানুফ্যাকচারিং বাই প্যারিস। এটা আপনাদের আমি একটু খুলে দেখাই, ব্যবহার করার নিয়মটাও খুব ইজি বা সহজ ওয়ে আমি দেখাচ্ছি। এই যে এটা খুলবেন, খোলার পরে ঠিক এইরকম একটা কাচের বোতলে দেখতে পাবেন বা কাচের ছোট্ট একটা শিশির দেখতে পাবেন, এইরকম চমৎকার একটা বোতল। গোসলের আগে এইভাবে খুলবেন, গোসলের সরি গোসলের পরে, গোসল করার পরে এখান থেকে একটু টিভি দিয়ে এখান থেকে অয়েল নিয়ে নেবেন। আপনার মাথায় যে পরিমাণ লাগবে বা যেখানে চুলগুলো কম, যেখানে চুল আছে সেখানে দেওয়ার দরকার নেই প্রথমে, কারণ যদি দেখেন আপনার মাথায় চুল গজাচ্ছে পরবর্তীতে আপনি নিয়ে দেখতে পারেন। এটা ব্যবহারও করতে অনেকগুলো, কারণ মাত্র তিরিশ গ্রামের থাকে তো একটা প্রোডাক্ট। এই যেখানে টিভি দিলে কিন্তু আপনার ফোঁটা ফোঁটা পড়বে, যে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, পড়তেছে, আমি টিভি দিয়েছি। তো এইটা দিয়ে একটু মাথার মধ্যে দিয়ে খুব ভালোভাবে ম্যাসেজ করতে হবে, ঠিক আছে? একটু ম্যাসেজ করলে কি হবে, আপনাদের চুলগুলো ওই গোড়া পর্যন্ত যাবে আর কি, চুলের গোড়া পর্যন্ত যাবে এই অয়েলটা। তো গোড়া পর্যন্ত গেলে তখন এটার রিয়াকশন হবে বা কাজটা হবে। এটা তিরিশ গ্রামের একটা প্রোডাক্ট, খুবই ভালো মানের একটা প্রোডাক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট। দাম একদম সীমিত, আপনাদের সাধ্যের মধ্যে আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এবং ডেলিভারি চার্জ এক্সট্রা, ঢাকা সিটিতে সত্তর টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে। যারা অর্ডার করতে চান, ভিডিও ডেসক্রিপশনে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, চাইলে ওয়েবসাইটে গিয়ে সরাসরি অর্ডার করতে পারেন। এর বাইরেও ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, চাইলে সেই নাম্বারে অর্ডার করতে পারেন। তো যারা অর্ডার করতে চান যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।